প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আসলে ইন্ডিয়ান জুতা কিনতে চান সবচেয়ে কম দামে পাইকারিতে, আপনাদের জন্য আজকের ভিডিওটি টোটালি টোটালি হেল্পফুল হবে। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে, একটু এদিকে দেখান, সবচেয়ে কম দামে এই ইন্ডিয়ান জুতাগুলো নিতে পারবেন, কারণ ইনটেক করা কার্টুন সহকারে এই জুতাগুলো নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই জুতাগুলো, তারপর অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এই যে জুতাগুলো আছে, এই জুতাগুলো নিতে পারবেন দুশো কত বিশ টাকা। এই জুতাগুলো নিতে পারবেন দুশো বিশ টাকা। আর তারপরে আপনাদেরকে দেখাবো এই জুতাগুলো ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো বিশ টাকা। তারপর এখানে জুতার কোনো শেষ নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো বিশ টাকা। এরকম হাজার হাজার মডেল, হাজার হাজার ডিজাইনের জুতা আছে, এই জুতাগুলো সবচেয়ে কম দামে নিতে পারবেন। তারপর আমি যদি এই জুতাগুলো দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন এই জুতাগুলো নিতে পারবেন দুশো বিশ টাকা। সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে এই জুতাগুলো নিতে পারবেন। একটু দোকানটা ঘুরে দেখান, একটু এভাবে ঘুরে দেখান। এখানে হাজার হাজার মডেলের জুতা আছে। এই জুতাগুলো এইভাবে ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন, ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা। আর যদি এই দিকে আমি একটু আপনাদেরকে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন এখানে কিছু কার্টুনের মাঝে মানে এই কাগজের মাঝে থাকে, এখান থেকে আপনারা বেছে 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 করে এক জোড়া দুই জোড়া করে স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই চলতে চলে আসতে পারেন। আর এই মার্কেটটা হলো জুরাইন আলম সুপার মার্কেট, জুরাইন আলম সুপার মার্কেট চলে আসবেন। আল্লাহ হাফেজ।